জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য খুবই জরুরি একটা আপডেট আছে। ২০২৪ সালের পরীক্ষার ফর্ম পূরণ নিয়ে কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি এসেছে। তো আজকের এই আলোচনায় আমরা বিজ্ঞপ্তিটার একেবারে ভেতরকার সব খুঁটিনাটি সহজ করে বুঝে নেব, যাতে কোনো ভুল না হয়। আমরা কয়েকটা ভাগে পুরো বিষয়টা দেখব। যেমন প্রথমে জানব আনুষ্ঠানিক ঘোষণাটা আসলে কি বলছে। এরপর সবচেয়ে জরুরি যে জিনিসটা, তারিখ আর সময়সীমা, সেটা দেখব। তারপর আবেদন করার নিয়মকানুন, সব শেষে কিভাবে সবকিছু জমা দিতে হবে আর কিছু বিশেষ নোটস যা অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নিই, এই যে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তিটা এলো, এটার মূল কথা কি আর এটা শিক্ষার্থীদের জন্য ঠিক কি ইমে বহন করছে।
আসল কথা হলো, এই নোটিশের মাধ্যমে পরীক্ষার ফর্ম ফিল পুরো প্রক্রিয়াটা শেষ করার জন্য নতুন করে সময় বাড়ানো হয়েছে। মানে একটা সংশোধিত শিডিউল দেওয়া হয়েছে। এটাই সবচেয়ে বড় খবর। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মানে কোন তারিখের মধ্যে কি করতে হবে। এই তারিখগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, তাই খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই অফিসিয়াল নোটিশটা। আমরা এই নোটিশের তথ্যগুলোই ভেঙে চুরে সহজ করে আপনাদের জন্য তুলে ধরছি, যাতে বুঝতে সুবিধে হয়।
আচ্ছা, এই যে দেখুন, পুরো নোটিশের সবচেয়ে জরুরি অংশটা, মানে তারিখগুলো, এখানে একদম সহজ করে দেওয়া আছে। কখন আবেদন শুরু হচ্ছে, ডেটা এন্ট্রি কবে শেষ, টাকা জমা দেওয়ার সময়টা কখন, আর সবশেষে কলেজে কাগজপত্র জমা দেওয়ার লাস্ট ডেট কবে। এই চারটা জিনিস মাথায় গেঁথে নিতে হবে কিন্তু।
আর এই টাইমলাইনটা দেখলে তো ব্যাপারটা আরও জলের মতো পরিষ্কার হয়ে যাওয়ার কথা। দেখুন, ১৮ই নভেম্বর থেকে প্রক্রিয়াটা শুরু হচ্ছে আর শেষ হচ্ছে ৪ ডিসেম্বর কলেজে ভেরিফিকেশনের মাধ্যমে। প্রত্যেকটা ধাপ একদম টাইম টু টাইম শেষ করাটা কিন্তু খুব জরুরি।
বেশ, তারিখ তো জানা হলো। এখন প্রশ্ন হলো, কাজটা করতে হবে কিভাবে? চলুন এবার ফর্ম পূরণের জন্য ঠিক কি কি পদক্ষেপ নিতে হবে সেটা ধাপে ধাপে দেখে নেওয়া যাক।
দেখুন, শিক্ষার্থীদের জন্য কাজটা কিন্তু একদম সহজ, মাত্র তিনটা স্টেপ। প্রথমে অনলাইনে গিয়ে ফর্মটা ফিল করতে হবে, এরপর সোনালী সেবার মাধ্যমে ফি পেমেন্ট করতে হবে, আর সবশেষে ওই আবেদনের কপি আর টাকা জমার রসিদটা নিজের কলেজে জমা দিয়ে আসতে হবে। ব্যাস, এটুকুই।
তো শিক্ষার্থীদের কাজ শেষ হয়ে যাওয়ার পর কি হবে? চলুন এবার দেখে নিই কলেজ কর্তৃপক্ষ কিভাবে পুরো প্রক্রিয়াটা ফাইনাল করে।
এখানে কার কি দায়িত্ব সেটা খুব পরিষ্কার করে দেওয়া আছে। শিক্ষার্থীর কাজ হল টাকা জমা দিয়ে প্রিন্ট করা ফর্ম আর রসিদটা কলেজে পৌঁছে দেওয়া। তারপরের কাজটা কলেজের। তারা সব কাগজপত্র ভেরিফাই করে ৪ ডিসেম্বরের মধ্যে ফাইনাল কনফার্মেশনটা করে দেবে।
প্রায় সব তো বলাই হলো, কিন্তু শেষে আরও একটা খুব জরুরি বিষয় আছে যেটা কোনোভাবেই এড়িয়ে গেলে চলবে না। চলুন সেটাও জেনে নিই। এই পয়েন্টটা খুব খুব জরুরি, মনে রাখতে হবে। শুধু তারিখগুলোই কিন্তু বদলা গেছে। এর আগে যে মূল বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল সেটার বাকি সব নিয়মকানুন আর শর্ত কিন্তু একদম আগের মতোই থাকছে। ওগুলোতে কোনো পরিবর্তন আসেনি।
তাহলে চলুন সবকিছু একবারে গুছিয়ে নিই। আবেদন শুরু করতে হবে 18ই নভেম্বর বা তারপর থেকে। ডেটা এন্ট্রি শেষ করতে হবে 29শে নভেম্বরের মধ্যে। টাকা জমা দেওয়ার জন্য কিন্তু খুব অল্প সময়, 1 ডিসেম্বর সকাল 10টা থেকে 2 ডিসেম্বর বিকেল 4টা। আর টাকা দিয়েই সাথে সাথে কলেজে সব জমা দিতে হবে। আর হ্যাঁ, পুরনো নিয়মগুলো কিন্তু বদলায়নি।
আশা করি এই যে পুরো ব্যাপারটা ধাপে ধাপে দেখানো হলো, এতে ফর্ম ফিল নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। সময় মতো রেজিস্ট্রেশনটা সেরে ফেলার জন্য এই গাইডলাইনটা ঠিকঠাক মতো ফলো করলেই কিন্তু হয়ে যাবে।